ঋণের টাকা?
ঋণ বলতে আমি টাকাটা ঋণ শোধ করবো বলে আমার 80,000 টাকা হারাই গেছে।
কোথায়?
কারবারডাঙ্গা থেকে সাতিয়ানতলার ভিতরে, এর মধ্যে রাস্তার ভিতরে। টাকাটা আমি ডাচ বাংলা অ্যাকাউন্ট থেকে তুলে এক এনজিও শোধ করার জন্য আমি নিয়ে যাচ্ছিলাম। নিয়ে যাওয়া সেইখানে যাওয়ার পরে এনজিও বললো যে এখন হবে না, 1:30টার পরে আসো। আমি ওখান থেকে বাইরে হয়ে বাসায় রওনা দিচ্ছিলাম। মাঝ রাস্তায় আমার গাড়ির তেল ফুরে যায়। ওখানে গাড়ি কি করার পরে আমার টাকাটা ছিল আমার কোমর পিছনে মাজার কোমরে ছিল। তো এখন টাকাটা যে কোমর থেকে কোথায় পড়েছে এটা আমি সঠিক বলতে পারবো না।
ঋণের টাকা?
ঋণ বলতে আমি টাকাটা ঋণ শোধ করবো বলে উঠাইছিলাম যে আমি ঋণটা শোধ করবো, টাকাটা ঋণটা শোধ করে দিয়ে আমি।
কয়টার দিকে ঘটনা? দুপুরের দিকে?
12টার থেকে 12:30টার মধ্যে।
12:30টার মধ্যে 80,000 টাকা।
80,000 টাকা।
সুপ্রিয় দর্শক, দামোদর উপজেলার কানাইডাঙ্গা এবং ছাতিয়ানতলা সড়কের ভিতরেই 80,000 টাকা হারিয়ে গেছে এই ভাইয়ের। ভাইটের বাড়ি ছাতিয়ানতলায়। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন অবশ্যই ভাইকে দিয়ে দেবেন, যেহেতু এটি ঋণের টাকা, ঋণ শোধ করার জন্য উনি যাচ্ছিল ওই টাকাটা নিয়ে এনজিওতে।